সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলের লেখার স্টাইল কীভাবে চেঞ্জ করবেন। আর ফ্রেন্ডস, এই যে লেখার স্টাইল, এগুলোকেই কিন্তু ফন্টস বলা হয়। তো আপনারা যদি আপনাদের মোবাইলের মধ্যে ফন্টস স্টাইল চেঞ্জ করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মোবাইলের মধ্যে ফন্টস স্টাইল চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা পার্সোনালাইজেশন একটি অপশন পাবেন। তো এই পার্সোনালাইজেশন অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার স্ক্রল করে নিচে যাবেন। নিচে আপনার একটি অপশন পাবেন মাই ফন্টস। তো আপনার এই মাই ফন্টস অপশনটিতে এন্টার করবেন। আপনাদের মোবাইলে মাই ফন্টসের জায়গায় ফন্ট স্টাইল থাকতে পারে, তো সেই ফন্ট স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফন্টসগুলোকে দেখতে পাবেন। আর এইভাবে যদি আপনারা ফন্টস অপশনটিকে খুঁজে না পান আপনাদের মোবাইলে, তাহলে ব্যাক যাবেন। সেটিংস ওপেন করার পর কী করবেন, উপরে যে সার্চ বার আছে সেই সার্চ বারের মধ্যে আপনারা এফ ও এন টি লিখবেন। এফ ও এন টি লিখবেন। ফন্ট লিখতেই আপনাদের মোবাইলের মধ্যে ফন্ট স্টাইল বা মাই ফন্টস, ফন্টস এরকম অপশন আসবে। তো সেই অপশনটিতে এন্টার করে যাবেন। এন্টার করার পর আপনাদের মোবাইলের মধ্যে সেম থাকবে, হয় ফন্ট স্টাইল থাকবে, নয়তো মাই ফন্টস থাকবে, অথবা ফন্ট থাকবে। তো সেই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে আপনাদের জাস্ট ডিফল্টটা থাকবে, আর কিন্তু কোনো কিছু থাকবে না। নিচে থাকতে পারে ডাউনলোড মোড, আর উপরে এরকম প্লাস আইকনের মতো থাকতে পারে। তো আমার যেমন প্লাস আইকন আছে, আপনার মনের মধ্যে নিচে ডাউনলোড মোড থাকতে পারে। যদি প্লাস আইকন না থাকে তাহলে নিচে ডাউনলোড মোডে ক্লিক করবেন। তো প্লাস আইকন ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ফন্টস আছে। তো আমি চাইলে এই ফন্টসগুলোকে কিন্তু ডাউনলোড করে ইউজ করতে পারবো। তো এখানে আমি কয়েকটা ফন্টস ডাউনলোড করে রেখেছি। তো এখানকার মধ্যে আমি একটা ফন্টসকে সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে ডিফল্ট ফন্ট, আর ডিফল্ট ফন্ট কিন্তু এরকম, যেটা নর্মালি প্রত্যেকটা মোবাইলে থাকে। তো আমি এবার আপনাদের একটা মানে স্টাইলিশ ফন্ট ইউজ করে দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা স্টাইলিশ ফন্টস। তো এই ফন্টসটাকে আমি সিলেক্ট করি। সিলেক্ট করার পর অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর তারপর কিন্তু আমার মোবাইলের মধ্যে এই ফন্টসটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর কিন্তু আমার মোবাইলের প্রত্যেকটা জায়গায় এই ফন্টসটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাপসের নামগুলো যে দেখাচ্ছে সেই ফন্টসের স্টাইলে দেখাচ্ছে। তো একবার আমি আপনাদের সেটিংসে গিয়ে দেখিয়ে দিই। তো আপনারা দেখুন সেটিংসের লেখার স্টাইলগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি আপনাদের হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপেও কিন্তু ফন্টস স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপেও কিন্তু ফন্টস স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের মধ্যে ফন্টস স্টাইল বা লেখার স্টাইলকে চেঞ্জ করতে পারবেন।